এতগুলো মানুষ দীর্ঘদিন তারা যোগ্য হওয়া সত্ত্বেও তারা যে চাকরিটা পেয়েছিল সেই চাকরিটা আজকে হারিয়ে গেছে তাদের, এবং তাদের মানসিক অবস্থার কথা চিন্তা করে তারা যদি একটা শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে যায় এবং সেখানে কিন্তু সরকারকে অনেক বা প্রশাসনকে অনেক মানে মানসিকতা মানবিক হয়ে দেখতে হবে, কারণ এই মানুষগুলো আজকে রাস্তায় বসে গেছে এবং তাদের সাথে এরকম ট্রিটমেন্ট করা উচিত নয় যে তারা আরও যেন হতাশাগ্রস্ত হয়। এবং যদি কোনো শান্তিপূর্ণ আন্দোলন কোনো জায়গায় হয়ে থেকে থাকে এবং যদি ডেপুটেশন দিয়ে থেকে থাকে তাহলে পুলিশকে কিন্তু মানবিক হতে হবে। এইভাবে তাদের উপর লাঠিচার্জ করা এবং তাদেরকে লাথি মারাটা সত্যি এটা অমানবিক এবং এই প্রশাসনকে দায়িত্ববান হতে হবে এবং যারা আজকে চাকরি হারিয়েছে তাদের কথা কিন্তু মন দিয়ে শুনতে হবে এবং তাদের সঙ্গে সহানুভূতির সঙ্গে তাদের যে আবেদন সেই আবেদনটাকে খতিয়ে দেখতে হবে এবং তারপরে যদি দেখা যায় তার আবেদন যুক্তিপূর্ণ আছে এবং তার ভিত্তিতে সুপ্রিম কোর্টে যদি কোনো ব্যবস্থা নেওয়া যায়, কোনো রিভিউ পিটিশন ফাইল করা যায়, সেটা কিন্তু সরকারকে দেখতে হবে এবং প্রশাসনকে দায়িত্ব নিতে হবে এই ধরনের বিশৃঙ্খলা যাতে না হয়, শান্তিপূর্ণ অবস্থান যাতে তারা করতে পারে এবং তাদের উপর কোনো রকম লাঠিচার্জ না হয়, এটা কিন্তু সরকারকে খতিয়ে দেখতে হবে এবং সরকারকে অনেকটা সহানুভূতি হতে হবে। না, এটা কিন্তু পুলিশ এইভাবে কাউকে লাথি মারতে পারে না। পুলিশ তাকে বাধা দিতে পারে, পুলিশ তাকে আটকাতে পারে, তাকে পুলিশ অ্যারেস্ট করতে পারে, কিন্তু লাথি মারাটা এটা কিন্তু খুবই মানে সঠিক নয় এবং যে অফিসার এটা করেছে তার এগেনস্টে প্রসিডিং ইনিশিয়েট করা দরকার। কারণ যদি দেখা যায় যে কোনো জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, তার একটা বা সেটাকে শান্তিপূর্ণভাবে থামানোর জন্য যে পদ্ধতি প্রয়োগ করা দরকার সেটাই উচিত। কাউকে বল প্রয়োগ করে বা লাথি মেরে সেই আন্দোলনকে থামিয়ে দেওয়া বা তাদের ওপর ফিজিক্যালি টর্চার করাটা একদমই ঠিক নয়, এটা আইন বিরুদ্ধ। আমি মিডিয়াতে দেখলাম বা যেটা আমি নিউজে দেখতে পাচ্ছি, আমার এটা মনে হয় না যে এটা হালকা বল প্রয়োগ করা। হালকা বল প্রয়োগ করার মতো কোনো কিছু কিন্তু প্রভিশন আইনের মধ্যে নেই। কোনো যদি দেখা যায় কোনো জায়গায় বিশৃঙ্খলা হয়েছে, পুলিশকে তাদের জন্য তাদেরকে ট্রেনিং দেওয়া হয় যে কিভাবে সেই বিশৃঙ্খলা বা সেই তাদেরকে শান্ত করতে হবে, সেই আন্দোলনকে শান্তিপূর্ণভাবে থামাতে হবে, এটা কিন্তু পুলিশকে তার জন্য ট্রেনিং দেওয়া হয়। কোনো পুলিশকে যে বিশৃঙ্খলা করছে তাকে লাথি মারার জন্য নিশ্চয় ট্রেনিং দেওয়া হয় না। ইভিন আমার মনে হয় যে পুলিশ কমিশনার যে কথাটা বলেছেন সেটা একদমই যুক্তিপূর্ণ নয় এবং তাদের পুলিশ কোড আছে, তাদের ট্রেনিং করা হয় কিভাবে একটা আন্দোলনকে কন্ট্রোল করতে হবে, তার একটা গাইডলাইন্স আছে, সেই ভিত্তিতেই কিন্তু করা উচিত। এই বল প্রয়োগ করা বা হালকা বল প্রয়োগ করা এই কথাটা একদমই যুক্তিযুক্ত নয়।